আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আল্লাহর মেহমান উমরার জন্য আসছে। আল্লাহ সবাইকে কবুল করুন, সকল মুসলমান ভাই বোনদের আল্লাহ উমরা করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর অশেষ দয়া, অশেষ রহমত, অশেষ নিয়ামত আল্লাহ সবাইকে দান করুন, আমিন। বিশ্বনবীজির জন্মভূমি মক্কা নগরী কাবা শরীফ, মদিনা মনোয়ারা, মসজিদে নববী, আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সবাইকে দয়া দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে উমরা করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর কর কাবা, আল্লাহ তুমি দয়া করুন। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে উমরা করার তৌফিক দান করুন, আমিন।
এই যে উমরা করার জন্য আসছে, এখানে দোয়া করার জন্য আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার প্রতি দয়া করুন, আমিন।